Radio Kolkata, your daily dose of happiness.
প্রতি সপ্তাহের মতো আজকেও আমরা হাজির হয়ে গেছি বিজয়গড় জ্যোতিষরায় কলেজের নিজস্ব internet radio station radio Kolkata স্টুডিওতে। আজকে আমাদের কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাসের আলোচিত বিষয় হল প্রাণী পালন ও গ্রামীণ অর্থনীতিতে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের প্রভাব। এ বিষয়ে বলবেন ডক্টর ইন্দ্রনীল সামন্ত, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভেটেরিনারি মাইক্রোবায়োলজি বিভাগ, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, কলকাতা। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণে আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের কুপ্রভাবে প্রাণী পক্ষী আজ হচ্ছে ক্ষতিগ্রস্ত। ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, প্রাণী পালনে ক্ষতি সাধন করছে এরা খুবই। ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, প্রাণী পালনে ক্ষতি সাধন করছে এরা খুবই ব্যাকটেরিয়া ভাইরাস আর। এদের দিনে দিনে পরিবেশে বদল, এদের দিনে দিনে পরিবেশে বদল হচ্ছে চরিত্র, বারে বারে অপপ্রয়োগ দামি ওষুধপত্র। এদের দিনে দিনে পরিবেশে বদল হচ্ছে চরিত্র, বারে বারে অপপ্রয়োগ দামি ওষুধপত্র। সংক্রমণে ক্রমে ব্যর্থ, সংক্রমণে ক্রমে ব্যর্থ চিকিৎসা সবই, সংক্রমণে ক্রমে ব্যর্থ চিকিৎসা সবই। ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, প্রাণী পালনে ক্ষতি সাধন করছে এরা খুবই ব্যাকটেরিয়া ভাইরাস আর। অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধে হচ্ছে না নিস্তার, বাড়ছে ঝুঁকি মৃত্যুর হার, রোগ ব্যাধির বিস্তার। অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধে হচ্ছে না নিস্তার, বাড়ছে ঝুঁকি মৃত্যুর হার, রোগ ব্যাধির বিস্তার। প্রাণী পক্ষীর অকাল মরণ রোগগ্রস্ত হয়ে আজ অর্থনীতি বিপর্যস্ত রেজিস্ট্যান্স বিপর্যয়ে। প্রাণী পক্ষীর অকাল মরণ রোগগ্রস্ত হয়ে আজ অর্থনীতি বিপর্যস্ত রেজিস্ট্যান্স বিপর্যয়ে। জরুরি অ্যান্টিবায়োটিক প্রয়োগ, সঠিক নিয়ম বিধি, অ্যান্টিবায়োটিক প্রয়োগ সঠিক নিয়ম বিধি, ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, প্রাণী পালনে ক্ষতি সাধন করছে এরা খুবই। ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, ব্যাকটেরিয়া ভাইরাস আর ছত্রাক পরজীবী, ব্যাকটেরিয়া ভাইরাস আর।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।